Bangladesh ও নেপাল ফুটবল ম্যাচ কেউ জিতেনি। বল দখলে দুই দলেই সমানে সমান। সমান শট লক্ষ্যে রাখলেও ম্যাচটা শেষ হয় সমতাতেই। কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে ফিফার প্রীতি ম্যাচে নেপালের সঙ্গে গোলশূন্য ড্র করেছে Bangladesh জাতীয় ফুটবল দল। এ নিয়ে নেপালের বিপক্ষে টানা ৬ ম্যাচ জয়হীন থাকল Bangladesh, যার মধ্যে আজকেরটি সহ ৪টি ড্র। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায় এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচের ৩ মাস পর আজকের খেলা দিয়েই আবার মাঠে ফিরেছে Bangladesh দল। সেই ম্যাচে হামজা চৌধুরী ও সামিত সোমরা এবার দলের সঙ্গে যোগ দেননি। ফাহমিদুল ইসলাম ও শেখ মোরসালিন আছেন অনূর্ধ্ব-২৩ দলের সঙ্গে ভিয়েতনাম সফরে। এছাড়াও দলের সঙ্গে থাকলেও চোটের কারণে ম্যাচ থেকে ছিটকে যান goalkeeper Mitul Barma. Coach Cabrera goalpost সামলানোর দায়িত্বটা দিয়েছেন সুজন হোসেনকে। মোহামেডানের এই গোলকিপারকে অবশ্য বড় কোনো পরীক্ষা দিতে হয়নি। আক্রমণ পাল্টা আক্রমণ হলেও ম্যাচের গোলের প্রবল সম্ভাবনা জেগেছে কমই। গোলশূন্য প্রথম অর্ধের পর দ্বিতীয় অর্ধও ছিল একই ধারায়, বরং আক্রমণের ধার এ সময় দুই দলেরই কমেছে। এর মধ্যে ৭৬ মিনিটে বদলি নামা তাজ উদ্দিনের বক্সের বাহির থেকে নেওয়া জোরালো গতির শট সরাসরি নেপালের গোলকিপারের হাতে যায়। শেষ পর্যন্ত ম্যাচের সমাপ্তি হয়েছে গোলশূন্য স্কোরলাইনে। এ নিয়ে টানা ৬ ম্যাচ নেপালের বিপক্ষে জয়হীন থাকল Bangladesh. সর্বশেষ ২০২০ সালের ১৩ নভেম্বর Bangladesh দল নেপালকে হারিয়েছিল। ৯ সেপ্টেম্বর একই মাঠে আবারও মুখোমুখি হবে Bangladesh ও নেপাল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।